হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Defence always update twenty four চ্যানেলে সবাইকে স্বাগতম। আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো ভিউয়ার্স, আজকে আলোচনা করব বাংলাদেশ পুলিশ এস আই নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, আপনারা সকলে জানেন। আপনারা যারা ইতিমধ্যে অ্যাপ্লাই করে ফেলেছেন তাদের পরীক্ষার সময়সূচি প্রকাশ করা হয়েছে, আপনারা সবাই এখানে দেখে নেবেন। সেই সম্পর্কে আজকে আলোচনা করব। ভিডিওটাকে স্কিপ করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও স্কিপ করলে কিছু বুঝতে পারবেন না। তো ভিউয়ার্স, ভিডিও শুরু করার আগে একটি কথা বলে রাখি, যারা আমার ইউটিউব চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেন নাই অতি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলেন, কারণ প্রতিনিয়ত ডিফেন্স এবং সরকারি বেসরকারি চাকরি আপডেট দিয়ে থাকি। তো ভিউয়ার্স, চলেন বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ পুলিশ, পুলিশ হেডকোয়ার্টার ঢাকা। এখানে দেখেন বুদ্ধিমত্তা ও মৌখিক পরীক্ষার সময়সূচি এগুলো প্রকাশ করা হয়েছে। Cadet sub inspector of police পদে নিয়োগ দুই হাজার চব্বিশ কম্পিউটার কম্পারেটিভ টেস্ট পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের নিম্নবর্ণিত তারিখ ও সময়ের পুলিশ হেডকোয়ার্টার ছয় ফিনিক্স রোড, ফুলবাড়িয়া, ঢাকা অনুষ্ঠিত বুদ্ধিমত্তা ও মৌখিক পরীক্ষার অংশগ্রহণ নিমিত্তে প্রয়োজনীয় কাগজপত্র সহ উপস্থিত হওয়ার জন্য নির্দেশ প্রদান করা হলো। উল্লেখ্য, বর্ণিত পরীক্ষার অংশগ্রহণ নিমিত্তে উত্তীর্ণ প্রার্থীগণকে এই ওয়েবসাইটে লিঙ্কে প্রবেশ করে ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে বুদ্ধিমত্তা পরীক্ষার মৌখিক পরীক্ষার জন্য ইস্যুকৃত প্রবেশপত্র সংগ্রহ করতে হবে। পরীক্ষার সময়সূচি বিস্তারিত দেওয়া আছে এখানে, আপনারা দেখে নেবেন। দেখেন কবে থেকে শুরু হচ্ছে, চোদ্দ তারিখ দশ মাস অর্থাৎ অক্টোবরের চোদ্দ তারিখ থেকে আপনার পরীক্ষা শুরু হবে। আপনার রোল নম্বর দেখে নেবেন, কারণ এগুলো রোল নম্বর বলে বোঝানো সম্ভব না, অনেক দেরি হয়ে যাবে। ভিডিওটা আমি সংক্ষিপ্ত আকারে বলার চেষ্টা করব। চোদ্দ তারিখ চোদ্দ তারিখ সোমবার আপনার এই রোলে পরীক্ষা হবে। মোট চল্লিশ জন পরীক্ষা উপস্থিত হতে হবে, আটটা তিরিশ ঘটিকা উপস্থিত থাকতে হবে। আমি একে একে বলে দিচ্ছি। তারপর দেখেন পনেরো তারিখ মঙ্গলবার, এখানে চল্লিশ জন করে উপস্থিত থাকতে হবে। তারপর দেখেন ষোলো তারিখ বুধবার, সতেরো তারিখ বৃহস্পতিবার, উনিশ তারিখ শনিবার, বিশ তারিখ রবিবার, একুশ তারিখ সোমবার, বাইশ তারিখ মঙ্গলবার, তেইশ তারিখ বুধবার। এগুলোতে আপনার পরীক্ষা হবে চল্লিশ জন করে। সকাল আমার এই ফাইলটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে জুম করে দেখে নিতে পারবেন, কারণ এইভাবে বলে আসলে বোঝানো সম্ভব না, ভিডিওটা অনেক বড় হয়ে যায়। তারপর নিচে দেখেন আরও অনেক রোল নম্বর দেওয়া আছে, আপনারা সবাই এখানে জুম করে দেখে নেবেন। এখন আলোচনা করবো নিচে কি দেওয়া আছে। যে সকল কাগজপত্র সঙ্গে আনতে হবে: লিখিত এবং মনস্থ ও এবং বুদ্ধিমত্তা মৌখিক পরীক্ষার প্রবেশপত্র, পরীক্ষার্থী বয়স, শিক্ষাগত যোগ্যতা, নাগরিকত্ব ও জাতীয় পরিচয়পত্র ইত্যাদি সংশ্লিষ্ট সকল সনদপত্রের মূল কপি এবং জনপ্রশাসন মন্ত্রণালয়ের তারিখ এখানে দেওয়া আছে তেইশ সাত দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ অনুযায়ী প্রযোজ্য কোঠার প্রমাণস্বরূপ সংশ্লিষ্ট কাগজপত্র আনতে হবে। উল্লেখ্য যে বুদ্ধিমত্তা ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য প্রার্থীগণকে কোনো প্রকার টিএ ডিএ প্রদান করা হবে না। তো ভিউয়ার্স, এই ছিল আজকে ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং কোনো কিছু বোঝার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সমাধান করার চেষ্টা করব। তো ভিউয়ার্স, এখানে আমি আরেকটি কথা বলে দিই, এখানে আসলেই আমি ওইভাবে আসলে বলতে পারলাম না, কারণ অনেক রোল নম্বর দেওয়া আছে, এক একে বোঝানো সম্ভব না। আমি এগুলো ভিডিওর ফার্স্ট কমেন্টে দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে জুম করে দেখে নিতে পারবেন। তো ভিউয়ার্স, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।